প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে পপি। পপির মা নেই, বাবা আছে, তার একটা ছোট বোন আছে। তো পপির বাবা রিক্সা চালায়, এমনি অসুস্থ, একদিন চালালে আর একদিন যায় না। তো পপি যে বিয়ের বয়স হয়েছে, পপি যে বিয়ে করবে সেই অবস্থা তার পরিবারে নেই। তো পপি এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো ভাই বা কোনো ব্যক্তি যদি পছন্দ করে তাকে বিয়ে শাদী করে, তাহলে যেন তার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে। কারণ পপি পড়াশোনা করতে পারেনি, ইচ্ছা ছিল পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু হতে পারেনি। তো পপি এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। মানুষটি যেমনই হোক, তার মনটা যেন ভালো হয়, তো তেমন একজন মানুষ পেলে বিয়ে শাদী করবে। তো পপি আগে ইউটিউবে আসেনি, এই প্রথম। তো পপি চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে শাদী করে সারা জীবনের দায়িত্ব নিতে পারে, তাহলে তাকে মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। তো পপি এখন ইউটিউবে আসার একটাই উদ্দেশ্য যে বিয়ে শাদী করবে, যে তাকে ভালো মনে রাখবে, ভালোবাসা দিবে, তেমন একজন মানুষ পেলে তাকে বিয়ে করবে। পপি পড়াশোনা করেনি, পপি এখন চাচ্ছে যে ছোটোখাটো কোনো কাজ করে হয়তো সংসারটা চালাবে, কিন্তু সে অবস্থা নেই, দিনকাল অনেক খারাপ। তো দর্শক, এই ছিল পপির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
তাকাও।